সম্প্রতি একজন নেতা বলেছেন, মোল্লারা অন্য মানুষের ঘরে খেয়ে অন্যের ঘরে থেকে আবার 500 টাকা হাদিয়া পেলে নাকি ফতোয়া পরিবর্তন হয়ে যায়। ঢালাওভাবে এভাবে বলা কতটা সঠিক, আপনি কিভাবে দেখছেন?
500 টাকা 1000 টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা, এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। যাদেরকে 500 টাকার জায়গায় 1000 টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়। এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়। কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে।
দেখেন, প্রথম কথা হলো, হুজুররা অনেকেই মানুষের দান, খয়রাত, হাদিয়া, তোহফা এগুলো দিয়ে চলে। দান খয়রাত এদেশে কেউ জোর করে আদায় করে না, এটা খুশি হয়ে মানুষ দেয়। হুজুররা একবেলা খাওয়াইলো বা তিন বেলা খাওয়াইলো, হাদিয়া দিল, তোহফা দিল, এগুলো কি হুজুররা চাঁদাবাজি করে আদায় করে? কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে, ওনারা তো মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেয়। রাজনৈতিক নেতারা, আমি সবাইকে ঢালাওভাবে বলছি না, রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত বা যেই সোসাইটিতে সেরকম কালচার পলিটিশিয়ানদের মধ্যে অনেকের মধ্যে আছে, বিভিন্ন দলে আছে, সব দলেই কম বেশি আছে। এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে 500 টাকা 1000 টাকা মানুষ আল্লাহর রাস্তায় দিলে খায়, তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে ছিদ্র আছে ওইরকম। একটা হলো মানুষ খুশি হয়ে দিচ্ছে, আরেকটা হলো আপনি জবরদস্তি আদায় করতেছেন। জবরদস্তি আদায় করে চাঁদাবাজি চলা কালচারের মধ্যে ডুবে থাকা একটা মানুষ যদি আলেম ওলামাদেরকে এ ধরনের কথা বলে, সেটা হলো সবচেয়ে লজ্জাজনক অধ্যায়, সবচেয়ে দুঃখজনক অধ্যায়। এই টোনে কথা যারা বলতো তারা তো পালায় গেছে দেশ থেকে। একসময় যারা এই টোনে কথা বলতো তারা এখন পলাতক। যেই মৌলভী সাহেবদেরকে নিয়ে কথাগুলো বলতো এরা কিন্তু দেশেই আছে। যে হুজুরদেরকে খোঁচাখুচি করতো ওই হুজুররা সব, আর খোঁচান্নারা পালায় চলে গেছে। আল্লাহ তাআলা এখান থেকে আমাদেরকে শেখার তৌফিক দান করুন। অনেকে আছেন মাইক পেয়ে গেলে মাত্রা জ্ঞান থাকে না, ঠিক আছে, এটা ঠিক। হুজুরদের মধ্যে অনেক হুজুর হয়তো 500 জায়গায় 1000 টাকা দিলে কথা ঘুরে ফেলে, হতে পারে।
কিন্তু সেটাকে আপনি ঢালাওভাবে বললেন, আলেম সমাজকে আপনি তাচ্ছিল্য করলেন, তুচ্ছ করলেন, তাদেরকে আপনি হেয় করলেন। হ্যাঁ, একজন বা দুইজনের কোনো ভুল বা বিচ্যুতি হতেই পারে, সেটাকে ঢালাওভাবে বললেন। আপনি নিজে এবং আপনার নিজের অতীত, আপনার নিজের বাস্তবতাকে আপনি একটু দেখার চেষ্টা করেন, পেছনে ফিরে দেখেন, আয়না চেহারাটা দেখার চেষ্টা করবেন, লজ্জায় মাথা লাল হয়ে যাবে। আলেম সমাজের পিছনে লাগার সুযোগ আপনি পাবেন না। আল্লাহ এই সমস্ত মানুষকে হেদায়েত দান করুন, আমরা দোয়া করি। অনেক সময় দেখা যায় রাগের ক্ষোভের বশবর্তী হয়ে মানুষ ব্যালেন্স হারিয়ে ফেলে, লাগামহীন হয়ে যায়, যা খুশি তা বলে ফেলে, ধরাকে সরা জ্ঞান করে। কত হুমকি ধামকি দেশে আলেম আমাদেরকে মানুষ দিছে, তাদের অনেকে কবরে চলে গেছে, অনেকে দেশ ছেড়ে চলে গেছে, অনেকে এখন প্রায়শ্চিত্ত করতেছে। তো আমরা এই ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে হেদায়েত দান করুন। অনবরত আলেম সমাজের বিরুদ্ধে বিষোদ্গার, এটা লক্ষণ খারাপ। কোন ইমানদার কোন আলেম সমাজের প্রতি বিষোদ্গার করতে পারে না। আলেমরা নবীদের
আর বাইরো না, তাইলে ওদেরকে যেভাবে মানুষ প্রত্যাখ্যান করেছে তোমাদেরকেও লাথি দিয়া তাড়াইয়া দিতে একটু দ্বিধা করা হবে না। এই খুব জনপ্রিয় এক মার্কার মহান নেতা কিছুদিন আগে বলেছে, ঘরে মগা, তোর সম্পর্ক না থাকলে থাকলে আর না থাকলে কি আসে যায়। মনে রাখিস, তোরা চাইলেও না চাইলেও বাংলাদেশের শরিয়া আইন একদিন কায়েম হবেই হবে, হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। না হিসাবে জাহান্নামে যাবে, কিন্তু তারা দেখতে আমার মতোই মুসলমান।
বাংলাদেশে ধর্মের নামে ব্যবসা শুরু করেছে হুজুরেরা, একথা বলেছেন এটিএন বাংলার একটা সাক্ষাৎকারে ফজলুর রহমান সাহেব। আপনি এই বিষয়টা কি বলবেন?
যাদেরকে 500 টাকার জায়গায় 1000 টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়, এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই। এদেরকে আমার এত বেশি করুণা হয়, এদের কথার এই 500 টাকা 1000 টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। তবে আমি একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান। মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে।
আমি বলবো এই লোকটা চরম বেয়াদব, চরম মাপের বেয়াদব। সে আলেমদেরকে যে শব্দ চয়নে কথা বলে, আমি বলবো তার কথাগুলো আগেকার জালেমদের সাথে সরাসরি মিলে যায়। যে ল্যাঙ্গুয়েজ সে ব্যবহার করেছে আলেমদের শানে, একটা দুইটা না। তো আমি নাম ধরেই বলবো সে অনেক মুরব্বী, বয়সে প্রবীণ হওয়া সত্ত্বেও তার বুদ্ধি পরিপক্কতায় সে পরিপক্ক মানুষ হতে পারে নাই। বয়সের সাথে সাথে তার মেধাটা আসলে পরিপক্ক হয় নাই। অনেকেই দেখবেন ওয়ামান ই'তামাদা আলা আকলিহি দাল্লা, ইসলামকে নিয়ে বুদ্ধিভিত্তিক মার পেছে ইসলামকে মাইর দেওয়ার চেষ্টা করে, আলেমদেরকে মাইর দেওয়ার চেষ্টা করে। যতবার এই চেষ্টা যারা করছে আপনি রেজাল্ট দেখে রাখবেন। ওয়ামান আলা আকলিহি দল্লা, আকল দিয়ে যদি আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলেন, পাগল বানায় আল্লাহ ডাস্টবিনে আপনাকে নিক্ষেপ করবে। বিগত দিনে তাই হয়েছে। শামসুর রহমান সারা জীবন ইসলামের বিরোধিতা করছে, আল্লাহ তাআলা তাকে কিভাবে দুনিয়া থেকে নিয়েছেন একটু হিসাব মিলান। হুমায়ুন আজাদ এই বদমাইশ ব্যক্তিটি সারা জীবন আলেমদেরকে নিয়ে মৌলবাদ জঙ্গিবাদের জন্মদাতা হচ্ছে সে। এই শব্দগুলো মিডিয়াতে হাইলাইটস করছে এই হুমায়ুন আজাদ। এখন নতুন করে ফজলুর রহমান সাহেব তাদের জায়গায় নতুন করে সে রিপ্লেস হচ্ছে, তিনি নতুন করে এখন এই শব্দগুলাই বলছে। আলেমদেরকে তো এখন মানুষ মিডিয়ার মাধ্যমে চিনে, মিডিয়া এখন আলেমদের কথাগুলো মানুষ অকপটে মেনে নেওয়ার চেষ্টা করে দালিলিক কথা হলে। উনি চিন্তা করতেছেন মিডিয়ায় এসে আলেমদেরকে কিভাবে একটু কালার করা যায়। উনি বলতেছে 96% মাদ্রাসার ছাত্র এরা সব দরিদ্র ঘরের। আপনি একটু এসে দেখেন বাংলাদেশের হায়ার হায়ার ব্যক্তিবর্গ এবং যারা এডুকেটেড শিক্ষিত জনগোষ্ঠী, এখন তারা নিজেরা স্বপ্ন দেখে যে আমার সন্তানটাকে আমি আলেম বানাবো। কেন? কারণ তাদের কাছে এটা মনে হয় যে আলেম বানালে অন্তত আমার ছেলেটা আমার খোঁজ খবর নিবে, মানুষের মতো মানুষ হবে। তা আপনি যে কথা বললেন যে লিল্লা খায় লিল্লা খায়, আরে আমরা সবাই লিল্লা খাই। আপনি নিজেও আল্লাহরটা খান এই জমিনের মধ্যে বসে, আপনি নিজেও আপনার কামাই দিয়ে খেতে পারেন না, আল্লাহ আপনাকে খাওয়ায়। তা আপনি যে বারবার বললেন আলেমরা লিল্লা খায় লিল্লা খায়, কথাগুলো চরম আপত্তিকর কথা হয়েছে। কাজেই তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। এবং আমি বলবো যদি এগুলোকে এখনই সোজা করা না হয় সামনের দিনটা ভয়াবহ হবে। এজন্য দলীয়ভাবেও এদের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখা দরকার। আপনি গোপনে গোপনে খবর নিয়ে দেখেন এরা সব রয়ের এজেন্ট, নানাভাবে রয়ের এজেন্ট হয়ে এরা কাজ করছে। এজন্য এদের ব্যাপারে সজাগ সচেতন হয়ে আমাদের আলেমদেরও কথা বলা দরকার। ভয়ভীতির কিছু নেই, আমরা আল্লাহর জন্য দুনিয়ায় আসছি, আসছি একবার, চলে যাব একবার, এখানে ভয়ের কিছু নেই। সবাই এই বিষয়ে সোচ্চার হয়ে প্রতিবাদ করা দরকার। আলেমদেরকে খাটো করে কথা বলবে, তুমি এত বড় সাহস কোথায় পাও? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিষ্কারভাবে বলেছেন, লাইসা মিন্না, সে আমার দলভুক্ত হতেই পারে না। মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, যে আমার আলেমের হক জানে না সে আমার দলভুক্ত হতে পারে না। অথচ এই লোকটা দিনের পর দিন লাগামহীন কথা বলে যাচ্ছে আলেমদের ব্যাপারে। মাআযাল্লাহ, আল্লাহর কাছে আমরা পানা চাই। এ জাতীয় কর্মকাণ্ডের ঘোর বিরোধিতা করি আমরা, এবং তারা যেন সোজা হয় এ ব্যাপারে আমরা দলীয়ভাবে যেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। আমি বিএনপিকেও বলবো, এই জাতীয় ব্যক্তিদেরকে আপনারা অন্তত চিহ্নিত করুন, তাদেরকে আপনারা অন্তত বোঝানোর চেষ্টা করেন, তাদের কারণে আপনাদের জনমত নষ্ট হচ্ছে। সুতরাং জালেমদের সুরে তাল মিলিয়ে একই সুরে কথা বললে তাদের ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। যে লোকটা এরকম গালি দিবে সে
সম্প্রতি দেখা গেছে একজন লোক আলেমদেরকে নিয়ে কটূক্তি করছেন। কিছুদিন পরপরই তিনি আলেমদেরকে নিয়ে, এমনকি আলেম সন্তান প্রসব করেন যারা, তাদের মা বোনকে নিয়ে পর্যন্ত প্রকারান্তরে কথা বলেন। এর কি কোনো বিচার হবে না?
500 টাকা 1000 টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা, এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। যাদেরকে 500 টাকার জায়গায় 1000 টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়। এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়। কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা। মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না।
এই বেটা হচ্ছে একটা বাংলাদেশের নাম্বার ওয়ান ডিগবাজি বাস। এইটা ওয়াজ থেকে, জুমা থেকে, খুতবা থেকে, আলেম ওলামার বক্তব্য থেকে এদেশের মানুষ পরিবর্তন হয়েছে। যারা এটা অস্বীকার করবে তারা বাংলাদেশকে অস্বীকার করে, ঠিক কিনা? এবং আমরা সতর্ক করতে চাই, আগামীর বাংলাদেশ যারা চালাবেন বলে আমরা মনে করতেছি, আপনাদের পার্টিতে কিন্তু এই ডিগবাজির লোকটা আছে। প্রিয় ভাইয়েরা, আপনারা যার কথা বলেছেন এটা পড়ার সাথে সাথে আমার তার চেহারাটা চোখের সামনে ভেসে আসছে। প্রিয় ভাইয়েরা, একটা জিনিস মনে রাখবেন, অনেকে অনেক দল করে, অনেকে পার্টি করে, অনেক সমর্থন করে, কিন্তু ব্যাকগ্রাউন্ড একটা অনেক বড় এফেক্ট। বাংলাদেশের পার্টির জগতে ডিগবাজি দেওয়া এটা বিরাট অংশের একটা আমাদের পার্টির মধ্যে আছে। ডিগবাজি মানে কি? উনি শুধুমাত্র পদের রাজনীতি করে। পদ মানে কি? আমি এখন এমপি হওয়া লাগবে, এখন আমি আগে 50 বছর কোন দল করছি দেখার নাই, আমার ডিগবাজি দিয়া আমি চলে আসলাম। আমার চেয়ারম্যান হওয়া লাগবে, ডিগবাজি দিয়ে দিলাম। পদ একটা বাগান লাগবে এই জায়গায়, ডিগবাজি দিয়ে দিলাম। এই ডিগবাজি গ্রুপ যারা, এরা কোনো দলেরই নৈতিক আদর্শ গ্রহণ করতে পারে না। এই বেটা হচ্ছে একটা বাংলাদেশের নাম্বার ওয়ান ডিগবাজি বাস। এইটা যার কথা বলে আমরা জানি এবং আমরা সতর্ক করতে চাই, আগামীর বাংলাদেশ যারা চালাবেন বলে আমরা মনে করতেছি, আপনাদের পার্টিতে কিন্তু এই ডিগবাজির লোকটা আছে। যারা বর্তমান দায়িত্বশীল আছেন, অনেক বিচক্ষণ এবং তরুণ নেতৃত্ব এসেছেন, তারা আশা করব যে যে সকল ইসলামকে আশ্রয় করে, পছন্দ করে, সংবিধানে যাদের দ্বারা বিভিন্ন ধরনের ইসলামিক ম্যানিফেস্টো যুক্ত হয়েছে, যারা ক্লিন ইমেজ রেখে এখন পর্যন্ত এই দেশে অবস্থান করতেছেন, এই দেশ ছেড়ে যাদেরকে চলে যেতে হয় নাই, বরং বীর দর্পে এই দেশে আবার ফেরত আসছেন, থেকেছেন, তাদের কারো পক্ষ থেকে যদি আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করা হয় এবং সেখানে যদি চুপ করে বাকিরা শোনেন, তাহলে আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা কারো কাছে মগজ বিক্রি করি নাই, কারো কাছে আমরা আমাদের ইমান বিক্রি করি নাই। ইমানের প্রসঙ্গে, আলেম ওলামার প্রসঙ্গে যদি কোনো কথা আসে, তাহলে যৌক্তিকভাবে কোদালকে কোদাল বলে এর বিরোধিতা আলেম ওলামারা কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখবে ইনশাআল্লাহ।
এই জন্য আপনারা সতর্ক হন, কাদেরকে নিয়ে খেলবেন, কাদেরকে নিয়ে নার্সিং করবেন, কোনগুলা বস্তা পচা, যারা ওই আদর্শ নিয়ে আমাদের মধ্যে এইগুলা ছড়ায় দিতে চায় তাদেরকে আপনারা সতর্ক করে দেন। দলীয়ভাবে সতর্ক করার অনেক প্রভাব আছে। অতএব আমরা বলবো সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ অগ্রগামী হতে চাই, সকলকে নিয়ে আমরা আগামীর বাংলাদেশে এগিয়ে যেতে চাই। এই দেশটা একটা সুন্দর দেশ হোক ভাই, কোনো কালেই কোনো দল।